পয়লা জুলাই দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা তিন মিনিটের পর তিন রাশির দারুণ সময় আসতে চলেছে। এই তিন রাশির মহা অর্থপ্রাপ্তির দারুণ সুযোগ আসবে, তবে দুই রাশির সম্পত্তিগত বিবাদ দেখা দিতে পারে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পয়লা জুলাই দু হাজার পঁচিশ দিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দিন রয়েছে বিপত্তারিণী ব্রত। এর পাশাপাশি এই দিন থাকছে হোরা পঞ্চমী, কুমার ষষ্ঠী। এই দিন চন্দ্র ঠিক সন্ধ্যা ছটা তিন মিনিটে কেতু মুক্ত হবে। কাজেই কেতু মুক্ত হয়ে চন্দ্র তিন রাশির জাতক এবং জাতিকাদের জন্য দারুণ সুযোগ এনে দিবে মহা অর্থপ্রাপ্তির। এছাড়াও এই দিন থাকছে ব্যতিপাত যোগ, বরিয়ান যোগ এবং তৈতিলকরণ ও গড়করণ। এর পাশাপাশি এই দিন চন্দ্র থাকছে পূর্ব ফাল্গুনী ও উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হবে দুপুর তিনটে চার মিনিটে এবং রাহু সময় থাকবে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো ধরনের শুভ কাজ করা যাবে না, এমনকি শুভ যাত্রা বর্জনীয়। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা সাঁইত্রিশ মিনিটে এবং তা থাকছে সকাল নটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা পঁয়ত্রিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়, আর এই অমৃত সময় শুরু হবে দুপুর একটা বারো মিনিটে, থাকবে দুপুর দুটো তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা ছটা সাতাশ মিনিট থেকে রাত্রি দশটা আট মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের কাজ করুন, গুরুত্বপূর্ণ কাজগুলি সেরে নিন, দেখবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির সম্পত্তিগত বিবাদ চরম আকার ধারণ করতে পারে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ভাইয়ের সাথে ভাইয়ের শত্রুতার যোগ দেখতে পাচ্ছি। পরিবারের সদস্যদের মধ্যে সম্পত্তিগত বিবাদ চরমে উঠবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হবে, মন মানসিকতা আপনার খারাপ থাকবে, এমনকি ব্যবসাতে কোনো না কোনো রকমভাবে অর্থ ক্ষতির যোগ তৈরি হচ্ছে। এছাড়াও কর্মক্ষেত্রে দুশ্চিন্তা বাড়বে। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি। এর পাশাপাশি শত্রুতার যোগও তৈরি হচ্ছে। আপনার মনে আনন্দ থাকবে, কিন্তু একটু ভয়ও কাজ করবে। পরিবারে কোনো না কোনো রকমভাবে বাকবিতণ্ডা দেখা দিতে পারে। ভাইয়ের সাথে ভাইয়ের চরম পর্যায়ে সম্পত্তিগত বিবাদ দেখা দিতে পারে। কাজেই মুখের ভাষায় নিয়ন্ত্রণ রাখবেন, রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশিকে সতর্ক থাকতে হবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির দারুণ সময় মহা অর্থপ্রাপ্তির জন্য। তার মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে। প্রেম সম্পর্ক যথেষ্ট মধুর দেখা দিচ্ছে। বিবাহের শুভ যোগাযোগ আসবে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। বহু পথে অর্থ উপার্জনের নতুন নতুন আইডিয়া আপনার মাথায় আসবে। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। অর্থ উপার্জনের দারুণ সুযোগ আসবে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে উপার্জন বাড়বে। সন্তান সুখ আসবে, এমনকি বিবাহের সুযোগ আসবে। যারা মনে করছেন সামাজিকভাবে বিবাহ করবেন তারা অবশ্যই এই দিন দেখাশোনা করতে পারেন পাত্র অথবা পাত্রী। এছাড়াও যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য সন্ধ্যা ছটা তিন মিনিটের পর দারুণ শুভ সময়। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। যারা চাকরি করছেন চাকরিতে বেতন বাড়বে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। ভাগ্যের জোরে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে।
মকর রাশির জাতক এবং জাতিকাদের। এই হচ্ছে তিন রাশি। এবার আমি এই তিন রাশির ভাগ্যের শুভ নম্বর জানিয়ে রাখি। যদিও মনে রাখবেন, অর্থপ্রাপ্তির জন্য রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত থাকতে হবে। যদি মজবুত না থাকে সেগুলিকে মজবুত করুন, তার জন্য পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ ধারণের পরেই দেখবেন রাহু শুক্র এবং ভাগ্যভাব আপনার মজবুত হয়ে যাচ্ছে। এবং রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে, তারা হঠাৎ করে দেখবেন কোটিপতি হচ্ছেন। তবে যাদের একটি নম্বরের জন্য বড় পুরস্কার মিস হচ্ছে, তারাও কিন্তু নিঃসন্দেহে পাওয়ার কবচ ধারণ করতে পারেন। ভিডিওতে যে ভাগ্যের শুভ নম্বর জানানো হচ্ছে সেটা মনে রাখবেন ব্যক্তিগত নয়, সেটি সার্বজনীন। কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের ভাগ্যের শুভ নম্বর এক হতে পারে না। সেই জন্য এই ভিডিওতে যে ভাগ্যের শুভ নম্বর জানানো হয় সেটি কিন্তু সার্বজনীন। প্রথমে আমি বৃষ রাশির ভাগ্যের শুভ নম্বর জানিয়ে রাখি। বৃষ রাশির ভাগ্যের শুভ নম্বর যেটি পাচ্ছি সেটি হলো ছয় এবং আট। দ্বিতীয় যে রাশির ভাগ্যের শুভ নম্বর জানাবো সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ নম্বর দুই, তিন, নয়। সবশেষে মকর রাশির যে ভাগ্যের শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো পাঁচ, ছয় এবং আট। এই হচ্ছে তিন রাশির ভাগ্যের শুভ নম্বর। তবে এটি কিন্তু সার্বজনীন ভাগ্যের শুভ নম্বর। যারা ব্যক্তিগতভাবে জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। যখন ব্যক্তিগতভাবে আপনি জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তখন আপনি আপনার ভাগ্যের মহাশক্তিশালী নাম্বার জানতে পারবেন এবং সেই নাম্বারকে প্রয়োগ করে সঠিক পদ্ধতিতে টিকিট কেটে আপনি কোটি টাকা পর্যন্ত অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ধন্যবাদ।